ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর হাই ভোল্টেজ ম্যাচে কলকাতা নাইট রাইডার্স এবং ধোনির চেন্নাই সুপার কিংস মুখোমুখি হয়েছিল। সেখানে চেন্নাই সুপার কিংসের রীতিমতো ল্যাংটা করে ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথমে ব্যাটিং করতে নেমে বিশ ওভারে মাত্র একশো তিন রান করেছিল এই ম্যাচে। এবং ধোনির যে বয়স, মানে ধোনির যে ক্যারিয়ার, সেটা তো পরন্ত বিকালে, জাতীয় দল ছেড়েছেন অনেক আগেই এবং এখন তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন। বলা যায় চেন্নাই সুপার কিংস তাকে আসলে বহন করছে। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, চেন্নাই সুপার কিংস ধোনিকে বহন করছে। এবং এই যে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে যে ম্যাচটা, সেখানে ধোনির ব্যাটিং অর্ডারটা কি আপনি দেখেছেন? নয় নম্বরে ধোনি ব্যাটিং করতে নেমেছিল, মানে এরপর আর কোনো ব্যাটসম্যান আসলে নাই, মানে যারা কিছুটাও ব্যাটিং করতে পারে এরকম এরকম আর কেউ নাই ওই সময়টাতে ধোনি নামছে। এর আগে কিন্তু ধোনি নামে নাই। আর আমরা যেটা আগে দেখেছিলাম ধোনির ক্যারিয়ারের শুরুতে বা সে যখন জাতীয় দলে খেলেছিল তখন যেটা দেখেছিলাম যে দলের গুরুত্বপূর্ণ সময় বা দলের বিপদের সময় কিন্তু ধোনি হাল ধরার জন্য মাঠে নেমেছে। আর এখন তিনি মানে দলের যতই বিপদ হোক, পিছনের সৈন্য যারা রয়েছে সবাইকে আগে ঠেলে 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 দিয়ে দিচ্ছে যে তোরা আগে গিয়ে সামলা, সামলাতে না পারলে কিছু করার নাই। মানে সে নিজে সামলাতে পারবে না, সে নিজে আসলে এই এই সিচুয়েশনগুলোতে এই সিচুয়েশনগুলো সে ফেস করতে চাচ্ছে না, যেমনটা তার তার কাণ্ড কারখানা দেখে এবার আইপিএলে ওরকমটাই মনে হচ্ছে। তো ধোনির এই যে চ্যালেঞ্জ ফেস করতে না চাওয়া, ঠিক এর মতোই কিন্তু অবস্থা এখন চেন্নাই সুপার কিংসের। ছয়টা ম্যাচ খেলে মাত্র দুইটা ম্যাচ জিতেছে, পয়েন্ট টেবিলের নিচের থেকে দ্বিতীয় স্থানে অবস্থান তাদের। এবং সবকিছু দেখে শুনে মনে হচ্ছে যে এবার চেন্নাই সুপার কিংসের কপালে আসলে দুঃখই আছে।